Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে দেখতেই পাচ্ছ আমার পিছনে বেলডাঙ্গা হাট, বেলডাঙ্গা হাটে চলে এসেছি সকাল সকাল। যে বেলডাঙ্গা হাটে কত সস্তায় কবুতর চলছে না চলছে, একদম জমজমাট হাট, না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটি পুরো দেখবেন, না কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে বেলডাঙ্গা হাটে কত সস্তায় পায়রা চলছে না চলছে। আর আজকে ভিডিওর মধ্যে একটু এক কাকার সঙ্গে একটু দাম দর করছিলাম, তো সেইটাই তোমাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক। সেই কাকা, কাকা আজকে পায়রার দাম কি চলছে? দুটো কত নেবা? দেখুন আজকে কাকার সঙ্গে আমি নিজে দাম দর করছি, কবুতরের ছশো টাকা দাম বলছে। কাকা কম হবে কত?
তুমি বলি খাই
হ্যাঁ তুমি বলো কত পারবা?
তুমি বলো ছশো দিও গো, ভালো ভালো পায়রা দিচ্ছ,
পায়রা দুটো উড়বে কেমন?
বুঝবে ভালো বুঝবে,
ভালো তাও কতক্ষণ উড়বে?
তাও তিন ঘন্টা পাঁচ করে দিবে।
তিন ঘন্টা বার করে দেবে মাত্র ছশো টাকায়। দেখি কাকার ভিডিওর শেষে কাকার সঙ্গে দাম দর করবো পায়রা দুটো। ভাই তোর পায়রা এগুলো এগুলো কার কাকা?
আলাদা
এর দাম কি রয়েছে? হ্যাঁ
নাই।
সে নেই, কিন্তু এখানে কবুতর গুলো খুব সুন্দর সুন্দর কবুতর আছে। চলুন তারপরে এই খাঁচাও দেখছি লোক নেই, দুটো কবুতর আছে। দেখুন দেখতেই পেলেন। যাক, এখানে এক দাদা একটা কবুতর দেখছে। ভাই কবুতরের দাম কি আছে আজকে? দুশো আড়াইশো। দেখি এই জোড়াটা একটু বার করে দাও। দেখুন দাদার কাছে খুবই যে কটা পায়রা আছে খুবই ফ্রেশ পায়রা আছে। এই দাদা কিন্তু ব্যবসাদার নয়, বাড়ি পায়রা বসে দুটো একটা বিক্রি করতে হাটে আনে। দেখুন দেখাটা তুলে দেখা।
চ্যানেল সাবস্ক্রাইব করা আছে তোমার?
এটা দাম কি আছে দাদা?
চারশো টাকা দাম।
দেখুন চারশো টাকা দাম আছে। একদিকে বেলডাঙ্গায় বাড়ি, আবার একদিকে আমার সাবস্ক্রাইবার এই দাদা। এই পায়রাটা একটু বার কর তো।
বাড়ি বাড়ি যেতে হবে করতে গেলে।
দেখুন এই একটা কবুতর আছে, এটার দাম কি রয়েছে?
এটা চারশো টাকা দাম।
দেখুন চারশো টাকা দাম,
নিচে খেলা করবো,
একদম নিচে খেলা কবুতর। এই হচ্ছে এই দাদার কবুতর।
আড়াইশো নেবো।
দাদা তোমার বাড়িতে পায়রা কতগুলো আছে?
বাইরে এখন বাড়িতে তুলে দিতে
কুড়ি পিস আছে। যদি কোনো বন্ধু এই ভাইয়ের কাছে পায়রা নিতে চাও, তোমার নম্বরটা একটু শেয়ার করো।
ভাই নম্বর
ভাই নম্বর দিতে লজ্জা পাচ্ছে, যাক এরপরে যাওয়া যাক।
হয়ে গেছে, যাও।
ভিউয়ার্স দেখুন খুবই সুন্দর সুন্দর কবুতর, দেখুন এত সুন্দর।
কে ভিডিও করছে? ভিডিও
এই দাদার কাছে প্রথমে শুরুতে একটা পায়রা। দেখুন কি দাম রয়েছে দাদা পায়রাটার?
এটা ভাই সাড়ে পাঁচশো টাকা দাম, কবুতর গ্যারান্টি না হইলে
দেখুন মাত্র সাড়ে পাঁচশো টাকায় কবুতর। দেখুন কতক্ষণ কতক্ষণ উড়বে?
গ্যারান্টি আবার কবুতর উঠে তিন ঘন্টা উঠবে ভাই।
তিন ঘন্টা উড়বে।
হ্যাঁ, তিন ঘন্টা উঠবে গ্যারান্টি পারে।
দেখুন তিন ঘন্টা ওরা কবুতর একদম গ্যারান্টি সাড়ে পাঁচশো টাকায়।
এক গ্যারেন্টি।
তা তোমার কাছে দামি কবুতর কি আছে আজকে?
দামি কবুতর ভালো ভালো আছে, খেলা আছে ছাতি।
কিছু দেখান একটু দেখি। দেখুন দাদা একদম সেই কবুতরের মনে হচ্ছে একদম মার্কেটে কবুতরের ঘর করে ফেলেছে। এটা বেলডাঙ্গা হাটে আসলেই বুঝতে পারবেন যে এই ধরনের।
এটা পড়বে দাদা একটু বেশি, এটা সাতশো টাকা নেবো।
দেখুন সাতশো টাকা একটা কবুতর, দেখুন
এটা পাঁচ ঘন্টা গ্যারেন্টি,
পাঁচ ঘন্টা ওরা গ্যারান্টি আছে,
খেলা আছে এটা উপরে বাজি।
সঙ্গে বাজিও আছে। দেখুন কবুতরটা একটু ডাকটা দেখুন, তারপরে দেখা দাদা।
কোন পায়রাটা পাঁচ ঘন্টা গ্যারান্টি করে দেখি করে।
দেখুন এই একটা কবুতর খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এটার দাম কি আছে দাদা?
এটা সাতশো টাকা দাম ভাই কবুতরটা। দেখে পায়রাটা দেখে দেখি।
মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ এটা নরম না মাথা এটা।
ডানা দেখুন কবুতরের, অসাধারণ ডানা। এটা মাত্র সাড়ে তিনশো টাকায়। দেখাও দাদা আর কি আছে তোমার কাছে একটু। আর কি সব সেল করে ফেলেছে নাকি আজকে?
আর সব সেল করেছি দাদা, সকাল সকাল সেল।
দেখুন দেখুন একটা কালাঙ্কা ম্যাটরাজ আছে, এটার দাম আজকে কি রয়েছে?
এটা কালেঙ্গা ম্যাট্রাস, এটা এটা সাড়ে চারশো দাম দাদা।
মাত্র সাড়ে চারশো টাকা। দেখুন কালাঙ্কা ম্যাটরাজ কবুতরের চোখটা দেখাও।
হুম হুম
দেখুন কালো দানা চোখের কবুতর আছে এটা, দেখতেই পেলেন। তারপরে দেখাও
এই কবুতরটা এই কবুতরটা পাঁচশো পড়বে দাদা।
এই একটা কবুতর আছে।
এটা কচের কবুতর, ম্যাটাদের সাথে কচের।
দেখুন এটা ম্যাটরাজের ক্রস কবুতর, মাত্র পাঁচশো টাকায় এই ধরনের কবুতর বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। দেখুন এরপরে দেখাও।
আর নেই দাদা,
ফোন করছিলাম আমি। দেখুন দাদা প্রতিটা কবুতর তোমার দেখুন দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করো,
সব সেল করে ফেলেছি। লম্বা দেওয়া যাবে
একটু দিয়ে দেন। অনেকে দেখাচ্ছে তোমার পায়রাগুলো দেখতে খুবই ভালো আবার খুবই সুন্দর লাগলো, একটু নম্বরটা শেয়ার করো যদি কোনো বন্ধু নিতে চায়।
কি দেখাবো লম্বা দাদা, আপনি পরে দিয়ে দিবেন।
দেখুন এই একটা কবুতর আছে, এটা খুবই সুন্দর কবুতর। এটার দাম কি আছে?
এটা দাম কি আছে ভাই? এটা দাম সাতশো টাকা দাম।
এটাও সাতশো টাকা দাম আছে। যাই হোক, এইটা এই ভাইয়ের বন্ধু একটু শখ করে তোমাদেরকে দেখাচ্ছে। যাই হোক, চলুন এরপরে যাওয়া যাক। দেখুন এখানে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে, সবই কবুতর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এত সুন্দর কবুতর এই হাটে পাওয়া যাবে। যেমন কাস্টমার আছে তেমন কবুতরের কালেকশনও আছে। পশ্চিম কালশিরা থেকে শুরু করে সব রকমের কবুতর এই হাটে পেয়ে যাবেন।
এই সইছিলাম আধা নাই হুমা দেখো না, মানে একটা সইছিলাম কাকা দেখতেই পাচ্ছেন যে কাকার প্রচুর কাস্টমার আছে বলে কাকা দেখাতে পারলো না। চলুন ভাই, এদিকে পায়রার দাম কি চলছে? পায়রার দাম কি চলছে?
আরে তো হয় হয় ব্যাপারে মানুষ
একটু অল্প বয়সী ভাই ব্যবসা করছে, অসুবিধা নাই, এই বয়সে হয় এইরকম। দেখাও কিছু পায়রা দেখাও আছে। দেখুন একটা কবুতর, এর দাম কি আছে ভাই? দুশো দুশো টাকা। দেখুন দুশো টাকা। দেখুন এটা বার করে একটু, এটা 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 দেখুন এই ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর কবুতর। এর দাম কি আছে? দুশো কুড়ি টাকা। দেখুন ভাইয়ের কাছে সবই মোটামুটি কম দামেরই কবুতর আছে। এই ধরনের কবুতর, ওই মুসকিটা বার করে একটু। দেখুন একটা কবুতর খুবই সুন্দর, এটার দাম কি রয়েছে? মাত্র দুশো কুড়ি টাকায়। দেখুন কবুতর, এই ধরনের কবুতর পেয়ে যাবেন একদম ব্যবসাদারের হাত থেকে। চলুন এরপরে যাওয়া যাক।
ওরা এর হাটে দেখবে
এখানে এই খাঁচায় খুবই সুন্দর সুন্দর কবুতর আছে।
নর পায়রা এমনিতে বিক্রি নাই, সব লিখাইছে।
দেখুন কবুতরের কোয়ালিটি গুলো দেখলো, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। দাদা পায়রার দাম আজকে কি চলছে?
পায়রা তোমার চারশো টাকা তিনশো টাকা পিস চলছে।
চারশো টাকা তিনশো টাকা পিস। আজকে তো তোমার কাছে মনে হচ্ছে সবই শেষ।
হ্যাঁ, আজ আমার কাছে মাল শেষ।
হ্যাঁ, কত পিস কবুতর ছিল তোমার কাছে?
আমার কাছে পঁয়তাল্লিশটা ছিল।
পঁয়তাল্লিশটা কবুতর ছিল। দেখুন এখন মনে হয় সাতটা না ছটা কবুতর আছে। যে কটা আছে এখনো ভালোই আছে, কিন্তু পঁয়তাল্লিশটার মধ্যে তাহলে আজ যদি প্রথমে দেখাতে পারতাম এই ধাবার কবুতর আরো ভালো দেখতে পারতাম।
ওখানে এলে দেখা যায় তো ভালো ভালো মাল ছিল।
হ্যাঁ দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও, আজকে তো পায়রা তোমার দেখাতে পারলাম না, বলো।
এতে বলতে হবে চুরানব্বই চৌত্রিশ সাতচল্লিশ উনচল্লিশ সাতাইশ।
শুনতেই পেলেন দাদার নম্বর, আরেকবার বলো।
চুরানব্বই চৌত্রিশ সাতচল্লিশ উনচল্লিশ সাতাইশ।
শুনতেই পেলেন যে দাদার কাছে প্রচুর কবুতর ছিল, আজকে শেষ বেলায় প্রায় এগারোটা বেজে গেছে বলে কবুতর শেষ হয়ে গেছে। চলুন এরপরে যাওয়া যাক। দেখুন এখানে এই খাঁচায়ও খুবই সুন্দর কবুতর আছে।
এই আছে।
এখন কাকা পায়রার দাম কি চলছে আজকে? পায়রার দাম কি চলছে আজকে? দেখাও কিছু একটু ভালো পায়রা দেখাও জিনিস। দেখুন জায়গা এখন বেলা শেষের দিকে বলে সবাই একটু রমজান মাস বুঝতেই পারছে, একটু অধৈর্যের মধ্যেই আছে। ভাই পায়রার দাম কি চলছে আজকে?
বল বল বল।
দেখুন খুবই সুন্দর কোয়ালিটির পায়রা কটা আছে। যাই হোক কেউ নেই বলে তোমাদেরকে দেখাতে পারছি না। এই পায়রা কার? যাই হোক পায়রার লোক নেই। এই ভাইয়ের কাছে তিনটে কবুতর আছে, তিনটে কবুতরই দেখার মতো কবুতর। ভাই পায়রার দাম কি চলছে আজকে?
চারশো তিনশো।
চারশো তিনশো। এই যে আমার হাতের কবুতরটা, এটার দাম কত হয়েছে? দেখুন পাঁচশো টাকা দাম। আর এখানে যে সবুজ কবুতরটা, আর ওইটা আড়াইশো কবুতরটা একটু বার কর, আড়াইশো কবুতরটা একটু বার কর। দেখুন বলছি, দেখুন আড়াইশো টাকায় কবুতর, দেখুন অসাধারণ কবুতর। এই ছোট ভাইয়ের কাছে কবুতরটা খুব সুন্দর কবুতর আছে। ভাই তোর বাড়িতে কটা কবুতর আছে?
আমার কাছে পায়রা বেঁচেছিলাম,
এখন এই তিনটি আছে আর নেই?
দশটা ছিল, দশটা বেঁচেছিলাম।
দশটা ছিল, দশটায় বিক্রি করে দিয়েছি। এটাও পায়রা কি আর পুষবি না কেন?
বিরাট ঝামেলা।
শুনতেই পেলেন ভাই আর পুষবে না, যাই হোক যে কোনো সমস্যার জন্যই। দেখুন এখানেও কিছু দেশি কবুতর আছে, খুবই সুন্দর সুন্দর কবুতর।
তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
বন্ধুরা দেখুন এখানে দুটো লক্কা কবুতর আছে খাঁচায়, এত সুন্দর ফ্রেশ কোয়ালিটির ফ্যান্সি কবুতর। যাই হোক দেখুন এই দুটো একদম সেট পেয়ার আছে, বাইশশো টাকা জোড়া নেবে দাম। আর এটা কি পাখি?
এটা ইয়েলো সাইড পনেরো আছে, অস্ট্রেলিয়ান পনেরো আছে, সাড়ে তিন হাজার টাকা পড়বে পুরো সেট।
সাড়ে তিন হাজার টাকা জোড়া দাম পড়বে। এবং এটা
সাড়ে আটশো টাকা জোড়া রেমবো ক্লাসিক ভিতরে
দেখুন সাড়ে আটশো টাকা জোড়া।
সাড়ে আটশো টাকা জোড়া।
আর এটা
ষোলোশো টাকা জোড়া পড়বে লাফার দাদা,
লাভবার্ড ষোলোশো টাকা জোড়া পড়বে। দেখুন
আঠারোশো টাকা জোড়া ককটেল।
দেখুন ককটেল আঠারোশো টাকা জোড়া। কাকার কাছে পাখি রিং কবুতরের রিংও পেয়ে যাবেন, পায়রার ডিম থেকে শুরু করে সবই পেয়ে যাবেন।
বদলি আছে, জামা আছে সাড়ে আটশো টাকা জোড়া।
জামা কত? সাড়ে আটশো টাকা জোড়া। বদ্রি
ক্লাসিক রেমবো আছে পুরো সেট সাড়ে বারোশো টাকা সেট।
দেখুন সাড়ে বারোশো টাকা সেট।
খুব দারুণ দারুণ জিনিস পেয়ে যাবে পুরো সাড়ে আটশো সাড়ে বারোশো টাকা।
এই খাঁচাগুলো কি বিক্রি করো?
আচ্ছা সমেত দাদা সাড়ে বারোশো টাকা, সমেত সাড়ে বারোশো টাকা সেট।
খাঁচা সমেত, এই ধরনের খাঁচা সমেত সাড়ে বারোশো টাকায় পেয়ে যাবেন।
ওই একটা আছে একদম ব্লু হবে না দাদা, বাইশশো টাকা পেয়ার।
দেখুন এটা বাইশশো টাকা পেয়ার।
এটা বাইশশো টাকা পেয়ার আছে দাদা, রানি পেয়ার, রানি, এই দেখেন, এই দেখেন রানি পেয়ার বাইশশো টাকা, পিন মার্কেট একদম, এক টাকাও ডিসকাউন্ট হবে না দাদা।
দেখুন দেখুন খাঁচা সমেত পেয়ে যাবে বাইশশো টাকা, খাঁচা সমেত বাইশশো টাকায় পেয়ে যাবে।
খাতা সময় দাদা, খাতা সময় একটা আছে রানি পেয়ার, একবারে ফুলোর সময় বিয়াল্লিশশো টাকা বলে দাদা, ফুলোর সময় বাকি আঠারোশো, আঠারোশো টাকা দিল, বিয়াল্লিশশো টাকা পুরো শেষ সময়।
দেখুন বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবে।
তারপর বাইরের খাবার লাভবান আছে ধরেন ষোলোশো আঠারোশো টাকা।
আর এটা দাদা মোবাইল নম্বরটা আবার বলো,
Mobile number nine seven four zero two three six eight six seven, nine seven four zero two three six eight six seven.
আরেকবার বলো। শুন দেখতেই পেলেন দাদার কাছে এই ধরনের সব রকমের পাখি থেকে শুরু করে সবই পেয়ে যাবেন, খাঁচা থেকে শুরু করে।
অযথায় কেউ ইন্ডিয়ান বার্ডসের জন্য ফোন করবো না দাদা।
চলুন এরপরে যাওয়া যাক। ভিডিওটা বড় করো না। দেখুন বেলডাঙ্গা হাটে বেলা এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, তাও বেলডাঙ্গা হাটের কালেকশন দেখুন কত ভালো। সর্বশেষ এক ভাইকে জিজ্ঞেস করবো বেলডাঙ্গা হাটে খাঁচা কি দাম চলছে, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখুন এই ধরনের খাঁচা বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কারিগরি খাঁচা। এই পায়রা খাঁচা বিক্রি নাকি পায়রা বিক্রি? হম দেখুন এই খাঁচাটার দাম কত পড়েছে দেখতেই পারলেন। এই ধরনের এই ধরনের খাঁচা দুটো খাঁচা পনেরোশো টাকায় কিনেছে, খুবই সস্তায়, পনেরোশো টাকা পিসে এক একটা খাঁচার দাম পনেরোশো করে এই ধরনের খাঁচা দেখতেই পেলেন।